Solo sortie. So আমার ক্ষেত্রে যেটা মনে আছে সেম, এটার আবার সলো চেক বলে একটা সলো চেক নেয় হলো যে স্কোয়াড্রন কমান্ডার থাকে, অফিসার কমান্ডিং থাকে, সে নেয়। তো এরকম এসে আমার খুব একটা ভালো হয়নি সলো চেকটা। আমার মনে আছে স্যার যখন সলো চেকতে মানে লাস্ট ল্যান্ডিং ফেজটা হলো ইম্পর্টেন্ট, ল্যান্ডিং এর সময় আমাকে স্যার বলছিলেন, তখন আমার যে সলো চেক নিয়েছিলেন যে ওসি স্যার ছিলেন, মানে ল্যান্ডিং এর জাস্ট আগে আগে আমাকে স্যার জাস্ট টু মানে শেয়ার, মানে ককপিট এনভায়রনমেন্ট is not যে একদম চুপচাপ ভালোভাবে ভাই এই সেই বলে টলে শেখানো, অনেক কিছু হয় ককপিটে, ওইটা I will not disclose, but এমন একটা কথা বলেছিলেন যে হ্যাঁ তুমি এটা যদি পারলে পারো, না পারলে ইউ আর গন। তো আমার ল্যান্ডিংটা খুব একটা বেশি ভালো হয়নি আসলে ওই লাস্ট সলো চেকের ইয়াটা ল্যান্ডিংটা। তো I thought যে ওকে গন, আমি তো পারবো না মনে হয়, I have to reappear this solo check. So I was really sad. So that time আমরা আরটি কমিউনিকেশন, যে রেডিও কমিউনিকেশনটা করা হয় এয়ারক্রাফট টাওয়ারের কন্ট্রোলারের সাথে, সো কন্ট্রোলার কে একটা কল দিতে হয়, এই যে আমাদের একটা ইন্ডিভিজুয়াল কল সাইন থাকে প্রত্যেকটা পাইলটের।
জি স্যার।
সো যেহেতু আমি সলো চেকে স্যারের সাথে গিয়েছিলাম, স্যারের সাথে স্যারের কল সাইনে ফ্লাই করেছি, সলো চেক দিয়েছি, তো এখন আমাকে যদি সলো পাঠাতে হয় স্যারকে ওই কল সাইনটা আবার বলে দিতে হবে টাওয়ারে। সো আমি মন খারাপ করে আছি, মনে হচ্ছে তো সলো পাইনি। সো এয়ারক্রাফটটা এসে থামালাম, থামানোর পরে স্যার বললো কি পারবা যেতে? আমি তো চুপ চুপ করে আছি, আমি তো মনে হচ্ছে না কি বলবো, আমি তাও বললাম যে ইয়েস স্যার। তারপরে স্যার দেখলাম স্যার কল দিল এই এয়ার ট্রাফিক কন্ট্রোলারকে যে এই call sign will be this call sign. So sir mention যে স্যারের কল সাইনের বদলে এখন আমার কল সাইন হবে। That was the moment I understood, okay, I am going to go for solo. তারপরে ওখানেই স্যার অনেক কিছু ব্রিফ টিপ করে দিলেন, এইভাবে করে গেলাম নিজের কল সাইন। যখন টেক অফ করলাম, ফার্স্ট সলো মিশনটা খুব শর্ট হয় যদিও, বাট টেক অফ করার পরে it felt different. No one is sitting at my back as instructor. I am flying the aircraft, I am controlling the aircraft, everything is on me. So মানে অন্যরকম একটা ফিলিংস, যেটা বলবো মানে মনে হলো কি যে অন্য একটা জায়গায় অন্য একটা ওয়ার্ল্ডে চলে আসলাম, একদম শুনশান নীরবতা। হ্যাঁ কল চলতেছে রেডিওতে, আরটি কল গুলা চলতেছে, বাট শুনশান নীরবতা, কেউ কোনো কথা বলতেছে।